আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো গতকালকে ঢাকায় তো একটু বৃষ্টি হয়েছে। তো মাশাআল্লাহ গাছগুলি বৃষ্টি পেলে তো গাছগুলির চেহারা অন্যরকম হয়ে যায়। তো কার কার এখানে বৃষ্টি হয়েছে, কোন কোন এলাকায় বৃষ্টি হয়েছে, যে যেখান থেকে দেখেন ভিডিওটা কমেন্টসে জানাবেন। আর বৃষ্টি মানেই গাছের জন্য তো খুব মহা ওষুধ বা গাছের জন্য খুব খুশির একটা দিন, অতিবৃষ্টি না হলে। কারণ যেই পরিমাণ বৃষ্টি হয়েছে সেটা তার গাছের জন্য খুবই উপকার। তো দেখা যাবে যে এই বৃষ্টির পানিতে কিন্তু আজকেও পানি না দিলে কোনো সমস্যা নেই, আজকে কালকে সকাল পর্যন্ত কিন্তু গাছে পানি না দিলে কোনো সমস্যা হবে না। আর যদি রোদ ওঠে অনেক বেশি তাহলে হয়তো বা একটু পানি দিতে হবে। তো গাছগুলি মোটামুটি আবার নতুন করে শাখা প্রশাখা বের হইতেছে। তো এই গাছগুলি আর এই পোশাকটা কেন যে নষ্ট হয়ে গেল সেটাই বুঝতে পারলাম না। তো এই যে গাছগুলি, করলা গাছগুলি মাশাআল্লাহ মাঝখান দিয়ে অনেক করলা দিছে। তো এখন গাছগুলি একটু রেস্টে আছে। তো নতুন নতুন করলা শাখা বের হইতেছে। আবার চিচিঙ্গা গাছগুলিও একটু রেস্টে আছে, নতুন নতুন ডগা বের হইতেছে। এর মধ্যে নতুন কয়েকটা বেরও হওয়া শুরু হয়ে গেছে। তো এটা আলহামদুলিল্লাহ এই যে ধরা শুরু হয়েছে। তো এটাও পরাগায়ন করে দিতে হবে। তো এরকম করে যদি আমরা গাছকে যদি রেস্ট দিই তাহলে দেখা যাবে যে নতুন করে আবার সুন্দর কিন্তু শাখা প্রশাখা বের হয়। কারণ টবের মাটিতে পর্যাপ্ত মাটি কম থাকে, যার কারণে গাছ একবার যদি ফল দেয় তাহলে কিন্তু সেখানে কিন্তু গাছ একটু রেস্টে থাকে। তো যাই হোক, আজকে দেখাবো কিছু হারভেস্টিং বলতে কিছু কলমি শাক হারভেস্ট করব। আর হচ্ছে যে আপনার পরাগায়ন কখন করবেন আর কেন করবেন, কারণ হ্যান্ড পরাগায়ন কিন্তু সব অনেক বাগানেই জানে। তো তারপরেও মাঝখানে একটু মানে ডাঁটা শাকগুলি দেখিয়ে নিই। তো কিছুদিন আগে কিন্তু ডাঁটাগুলি লাগাইছি, খুব বেশি দিন কিন্তু হয় নাই, 15 দিন হবে হয়তোবা। তো মাশাআল্লাহ দেখেন এখনই কিন্তু ডাঁটাগুলি খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো এরকম যদি ডাঁটা আমরা যদি একটা টব থেকে একটা টবে পাতলা করে দেই তাহলে কিন্তু খুব দ্রুত বড় হয়। আর এবার খাওয়ার পরে কিন্তু আবার নতুন করে আবার লাগিয়ে দিলে কিন্তু সেগুলো বড় হয়ে যাবে। তো এখনও যেহেতু ফুল আসে নাই, আরও কিছুদিন রাখা যাবে, তখন দেখা যাবে যে গাছগুলি কিন্তু খুব সুন্দর বড় হয়ে যাবে। তো এরকম করে ডাঁটা শাক যারা লাগাইছেন তারা এভাবে করে নেড়ে চেড়ে লাগিয়ে দেবেন, দেখবেন খুব দ্রুত বড় হয়ে যায়। তো আজকে কয়েকটা কলমি শাক উঠাবো, কয়েকটা কি আমার ছাদের কলমি শাক বা আমার বারান্দার সামনে যে কলমি শাক সেটাও দেখাবো, সেখানেও কেমন হয়েছে। তো কলমি শাকটা উঠাতে উঠাতে একটু আপনাদের সাথে শেয়ার করি। তো হ্যান্ড পলিনেশন আসলে এটা করা খুবই জরুরি, কারণ আজকালকার দেখা যায় জমিতে যারা চাষ করে তারাও কিন্তু এই কাজটা করে, কারণ ফলন বৃদ্ধির জন্য। আর আমাদের যেহেতু ছাদে, ভ্রমর বসে, দেখা যায় পোকামাকড়ও বসে, তো অনেক সময় হয়তো বা কি হয় না, তো না হওয়ার জন্য সেজন্য আমরা রিস্কটা না নিয়ে যদি নিজেরাই করে দেই তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার গাছগুলি খুব সুন্দর কিন্তু আলহামদুলিল্লাহ যে ফলগুলি আসে সেগুলো কিন্তু খুব সুন্দর পরাগায়ন হয় আর ইনশাল্লাহ টিকার চান্সটা একটু বেশি থাকে। আর এক এক জিনিসের ফুল, যেমন লাউ ফুল, মিষ্টি কুমড়া ফুল, চাল কুমড়ার ফুল, চিচিঙ্গার ফুল, এক একটা কিন্তু এক এক সময় ফুটে। তো অনেকে হয়তো বা সেই টাইমটা জানে না, না জানার কারণে হয়তো বা দেখা যায় অনেক সময় পলিনেশন করতে পারে না, তো তারা তেমন একটা ফলন পায় না। তো কথা বলতে বলতে আমি অফ ক্যামেরা আমার সেখানকার শাকগুলো উঠে নিছি, তো এখানেও শাকগুলি প্রায় উঠানোর পথে। তো এরকম করে হ্যান্ড পলিনেশনটা কিন্তু দেখা যাবে যে আপনার যে চাল কুমড়ার যে ফুলটা আছে সেটাও দেখাবো আমি একটু লাস্টের দিকে, আমি পলিনেশন করে দেব। গতকালকেও করছি, সেগুলো আলহামদুলিল্লাহ টিকে গেছে। তো চাল কুমড়ার যে ফুলটা সেটা কিন্তু রাত্রেবেলা ফুটে, রাত্রেবেলা ফুটে। তা আমাদের সেটা পরাগায়ন করতে হবে। যদি আমরা বাগানে রাত্রেবেলা উঠতে পারি তাহলে রাত্রে করে দেব, আর যদি না পারি তো এরকম সকাল ভোরবেলা এসে কিন্তু এখন কিন্তু প্রায় 6:30 বাজে, তো এই ভোরবেলা এসে কিন্তু আমাদের এই কাজটা করে দিতে হবে। এই কাজটা তো এখন যদি না করি দেখা যায় যে একটু রৌদ্র ওঠার পরে করলে বা 1-1.5 ঘন্টা আর একটু পরে করলে তখন এই যে ভ্রমরগুলো বসতে বসতে ফুলের মধ্যে রেণুগুলো কিন্তু সব নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যায় বলতে রেণুগুলো আর ফুলের মধ্যে থাকে না, কারণ যতবারই পোকামাকড় বসে অতবারই কিন্তু রেণুগুলো পড়ে যায়। তো যার কারণে দেখা যাবে যে একটু সকাল সকাল কিন্তু আমাদের কিন্তু এই কাজটা করে দিতে হয়। আবার লাউ ফুল কিন্তু আপনারা চাইলে বিকালেও পরাগায়ন করে দিতে পারেন। আর যদি বিকালে কেউ করতে না পারেন তাহলে কিন্তু সকালবেলা কিন্তু এরকম ভোরে এসে করে দিতে হবে। আর লাউ ফুলটা কিন্তু বিকালে ফুটে, আর চাল কুমড়া ফুল ফুটে সকালবেলা, সকালে বলতে রাত্রে ফুটে আর কি। আর যেটা হচ্ছে আপনার মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ফুলটাও কিন্তু রাত্রেবেলা ফুটে, সকালে পরাগায়ন করে দিতে হয়। আর একটা হচ্ছে চিচিঙ্গা, চিচিঙ্গা ফুলটাও রাত্রেবেলা ফুটে। তো রাত্রেবেলা ফুটলে দেখা যায় রাত্রেবেলা অনেক সময় করা হয় না, তো সেজন্য সকাল ভোরে এসে কিন্তু আমাদের এই কাজটা কিন্তু করে দিতে হয়। তা আমরা যারা করে দিতে পারি তারা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই কিন্তু ফলন পাই। আর যারা ঠিকমতো করতে পারি না তো তারা দেখা যায় যে বা করতে পারে না, তারা দেখা যায় তখন এই ফলনটাও ভালো পায় না। আর তখন তাদের একটা হতাশা আসে যে আমরা ঠিকমতো আমাদের হয় না, সবজি করতে পারি না। আর এই যে কথা বলতে বলতে আপনাদের সাথে ছাদের সবগুলি কলমি শাক হারভেস্ট করে ফেলছি। তো যেটা বলছিলাম, তো আমরা দেখা যায় যে যারা করতে পারি পরাগায়নটা তাদের ফলনটা দেখা যায় যে 100-র মধ্যে 90% আমরা একটু সাকসেস হই। আর যারা সময়টা বুঝি না, জানি না, বা ঠিকমতো পরাগায়নটা করতে পারি না, তো তাদের দেখা যায় যে তারা সাকসেসটা পায় না। তো না পাওয়ার কারণে তো অনেকে ভাবে যে হয়তো বা আমার মাটিতে কোনো সমস্যা আছে, টবে সমস্যা আছে, আমাদের ফুলগুলো আসে, ফলগুলো ফুটে, তাও কেন আমরা পরাগায়নটা করতে পারি না বা আমাদের ইয়েটা হয় না, মানে ফলটা টিকে না। তো এই সময়টা যদি আমরা একটু খেয়াল রাখি কোন ফুলটা কোন সময় ফুটে, তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা হবে না। তো এই যে আমার এখানে গতকালকে আমি কিছু দুইটা পরাগায়ন করে দিছি, আলহামদুলিল্লাহ এই যে আজকে কিন্তু ইনশাল্লাহ টিকে গেছে এগুলো, সেগুলো কিন্তু আজকে টিকে টিকে যাবে, বোঝাই যায় যে মাশাআল্লাহ দেখলেই বোঝা যায় যে আমার এগুলো 100% ইনশাল্লাহ টিকে যাবে। এই যে আজকে নতুন করে একটা চাল কুমড়া ফুল ফুটছে, তা আমি এই যে সকালবেলা এসে কিন্তু দেখছেন চাল কুমড়ার সাথে, তা আমি কিন্তু এটা কিন্তু পরাগায়নটা করে দেবো। তো এইভাবে করে আপনারা পরে যে রেণুগুলো দেখা যান একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে ফুলের মধ্যে কিন্তু রেণুগুলো কিন্তু পড়ে গেছে। তো এইভাবে করে আমি মুখটা বেঁধে দিব, যাতে করে বৃষ্টি হোক বাতাস হোক যাই হোক তখন কিন্তু আর বাতাসে এগুলো পড়ে যাবে না। তো এরকম করে সময় মতো যদি আমরা পরাগায়নটা করে দিতে পারি তাহলে দেখা যাবে যে আমাদের সবজিগুলো কিন্তু ইনশাল্লাহ অনেকটাই টিকে যাবে। তো এই সময়টা আপনারা খেয়াল রাখবেন। আর গাছে একটু খাবার দিতে হবে এখন, কারণ গাছের এখন বাড়তি খাবারের প্রয়োজন। কারণ দেখা যায় প্রতিদিনই এখন একটা দুইটা করে চাল কুমড়া হোক, লাউ হোক, যেটাই হোক সবজি যখন ধরা শুরু করে তখন কিন্তু ফুটতে থাকে, তো তখন সেটাকে কিন্তু অবশ্যই পরাগায়ন করে দিতে হয়। না করে দিলে খাবারটা কিন্তু গাছে একটু বেশি দিতে হয়, কারণ এই ফলগুলো বড় করতে কিন্তু গাছের অনেক শক্তির প্রয়োজন হয়। আবার নতুন নতুন করে ফল গাছে আনার জন্য কিন্তু গাছের খুব শক্তির প্রয়োজন হয়। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি যে সরিষা খোল ভিজিয়ে রাখছি। তো ইনশাল্লাহ আমার 2 দিন হয়ে গেছে, যেহেতু আজকে বৃষ্টি গেছে আজকে আর দিব না, তো আগামীকালকে ইনশাল্লাহ চেষ্টা করব আমার সেই সরিষা খোলটা কি দিয়ে দেওয়ার জন্য। তো এইভাবে করে আপনারাও ডিপ করবেন। আর এই যে চলে আসলাম আমার বারান্দার যে ছোট্ট বাগানে, তো এখানেও দেখেন আমি কিছু দুইটা টবের মধ্যে কিন্তু কিছু কলমি শাক লাগিয়েছি। তো এইভাবে করে আপনারাও লাগাইতে পারেন, ইনশাল্লাহ কলমি শাক কিন্তু খুব দ্রুত বড় হয়ে যায়। তো আপনারাও চেষ্টা করবেন, কলমি শাকটা খুব সুন্দর করে কিন্তু বড় হবে। আর একেবারেই কচি, তো আজকে যদি উঠিয়ে নেই দেখা যাবে যে আবার বেশি হলে 7 থেকে 8 দিন, তার মধ্যে কিন্তু ইনশাল্লাহ আবার কিন্তু এখানে শাকগুলো কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তো এভাবে করে আপনারা ছোট ছোট টবে যদি লাগান তাও কোনো সমস্যা নেই। আমার এখানে একটা 5 লিটারের পানির বোতল আর তেলের বোতল আর একটা হচ্ছে ছোট্ট একটা টব। তো এটার মধ্যে কিন্তু আমি কিন্তু কলমি শাকগুলো কিন্তু লাগিয়ে রাখছি। তো মাশাআল্লাহ খুব দ্রুত বড় হয়েছে আর একবারে কিন্তু কচি, কোনো শক্ত না। আর যখনই পাতাগুলি ছিঁড়বেন গোড়ার দিকে একটা দুই যে ডালাটা ছিঁড়বেন সেখান থেকে কিন্তু গোড়ার দিকে একটা দুটা পাতা রেখে তারপরে ছিঁড়বেন। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের হারভেস্টিং। তো যারা দেখছেন নতুন, যারা দেখছেন দেখতে দেখতে যদি ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই, বাগান করবেন। আল্লাহ হাফেজ।